নমস্কার বন্ধুরা, ধোপা পুকুরে মাছ ফেলা হচ্ছে, কম্পিটিশন হবে।
এই যে মাছের সাইজ হচ্ছে বাম্পার, দেখাবেন না আপনারা টেম্পার, দাঁড়াস না ভাই, ওটা চার কিলো সাইজ।
ডেটটা হচ্ছে বারোই মে থেকে উনিশে মে পর্যন্ত টানা চলবে। প্রত্যেক দিন ছিপ ফেলা যাবে, দুই গাছা ছিপ, অনলি সাতের টোপ।
বাহ সুন্দর সাইজ। মাছের ওজনটা দেখে নাও, পঁয়ষট্টি পঁয়ষট্টি।
সকাল নটা অবধি মশলা করতে পারবেন, বাকি সারাদিন ছিটা দিতে পারবেন, ওই ভাত পোলাও বা হাড়িয়া সাদা টোপও ফেলতে পারবেন।
সরে যাও, তাতে নাও, বাদিক করে নাম, বাদিক করে নাম। এই জায়গাটা একটু গরম হয়ে গেছে, মাছ একটু কম কম করে দে ভাই, সব পুকুরে যাচ্ছে। পঞ্চাশ কিলো করে আন ভাই,
মাত্র ছ কাটা, ছ কাটার অতিরিক্ত কেউ ফেললে ফাইন হয়ে যাবে, তাকে ফেলতে দেওয়া হবে না বা কমিটির সিদ্ধান্ত নেবে।
সব বড় মাছ আসছে, সব বড় মাছ।
তো বুকিং নাম্বার দেওয়া থাকছে বাপ্পাদার, বাপ্পাদার সঙ্গে যোগাযোগ করে প্রথম প্রথম ডেট এবং লাস্টের ডেটে কোনো সিট নাই, মিডল ডেটগুলোতে আছে টিকিট।
ওরে ভাই কি সাইজ রে ভাই, দেখাতে হবে না, মাছের ওজন দেখতে দে, মাছের ওজন দেখতে দে। সরে যা।
তেইশশো তেইশশো টাকা নন মেম্বার, আর মেম্বারদের হচ্ছে একুশশো টাকা।
ছাপ্পান্ন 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 ছাপ্পান্ন। সাইডে রাখ, নিচে রাখ, দাঁড়া, এটা মাছের ওজনটা দেখে নে।
আপনারা আরও ভুল ভালো জানতে হলে পুকুর মালিকের, পুকুর কমিটির নাম্বার দেওয়া থাকছে বাপ্পাদার, বাপ্পাদার কাছ থেকে সমস্তটাই ডিটেলসটা আরও নিয়ে নেবেন।
তিপ্পান্ন পাঁচশো। দেখিস ভাই।
আমার যদি বলার কোনো কিছু ভুল থাকে ক্ষমা করবেন। ধন্যবাদ।
হ্যাঁ, এই যে তিন নম্বর গাড়ি, মাছের সাইজ ওই একই, তিন থেকে পাঁচ, কম্পিটিশানের জন্য ধোপা পুকুরে পড়ছে। আর শিকারীরা মাছ ধরবেন। আর মাছ ছাড়ার ধারা বিবরণীতে আপনাদের সেই চিরপরিচিত টনিক গ্রে রাত্রির আড়াইটের সময় এখন ধারা বিবরণী করছে। ভাই মাছ কমিয়ে আনো, ভাই মাছ কমিয়ে আনো।
মাছ কমিয়ে দে, হাড়ি নেই।
আসছে আবার তিন নম্বর গাড়ি।
আবার মাছ আসছে, শাটেল মাছ,
এর মধ্যে রাম, এর মধ্যে রামদা আছে, রামদা আছে।
আরে হেভি সাইজ ও।
বড়টা তোল, ওই বড়টা তোল, বড়টা তোল।
সবই সাইজ বড়, সবই বড় মাছ।
এই তো রামদা, এটা তিপ্পান্ন।
ও হো রাম রে রাম দা রে,
বাপ্পাদা তুমি ওজন দেখো।
এই মাছটার এই মাছটার দাগ আছে, এই মাছটার দাগ আছে ওই সাইডে।
দেখেছি, পরেরটা একটু দেখে দিস ভাই, শুধু একটু কালারটা রামদার মতন।
ট্যাঙ্কারের এরকম রিপিট থাকে।
হ্যাঁ এ ছোটকা তুই কোথায় ছিলি রে ভাই, তুই এখানে চলে এলি কি করে? এ ছোটকার মতনও কিছুটা। মালিক কি ছোটকা নাকি পুকুরের? মাছের মালিক ছোটকা।
দাদা সাবধানে ধরবে। আমরা রানিং এলাম।
আরেক পাল্লা আসছে,
ভাই যাতে তাতে ভাই।
ওই সব এক সাইজের মাছ, সব বড় বড় পাল্লা, পাল্লা থেকে একটু নিচে চার কিলো, সাড়ে তিন কিলো।
ওইটা ডিম দেখ, ডিম দেখ।
পঞ্চাশ।
এই আড়াইশোতে মারবে, আড়াইশোতে। জলে চলে যাচ্ছে কম্পিটিশনের জন্য। মাছ পড়ছে, প্রথম গাড়ির মাছ চালু হচ্ছে। আজকে তিন গাড়ি মাছ এসছে, চব্বিশ চার দু হাজার চব্বিশ। বড় বড় কাতলা মাছ আসছে, কম্পিটিশনের শিকারীরা ধরবে। আর মাছ ছাড়া ধারাবাহিকতে আপনাদের সেই পুরনো পরিচিত টনি গ্রেগ মাছ নিয়ে আসছে।
ঠিক আছে। আর এখানে সবাই উপস্থিত আছে, এখানে জনসাধারণ সবাই এই রাত্রিবেলায় আড়াইটার সময় সবাই রয়েছে। আবার মাছ, এটা চার কিলো হবে, চার কিলো হবে রে ভাই, চার কিলো হবে, চার কিলো, চার কিলো সাইজ, চার কিলো সাইজ, সাড়ে তিন চার, সাড়ে তিন চার, ফটাফট খালি শিকারিরা ধরবে।
খাবে আর খাবে আর দৌড়াবে, খাবে আর দৌড়াবে,
হ্যাঁ, উনপঞ্চাশ পাঁচশো, উনপঞ্চাশ পাঁচশো নামা, উনপঞ্চাশ পাঁচশো ওই জলে যাচ্ছে এখন।
খাবে আর দৌড়াবে।
দিনের বেলায় মাছ আনা সম্ভব হয় না, টেম্পারেচার বেশি থাকার জন্য এই রাত্রিবেলায় এখন বত্রিশ ডিগ্রিতে মাছ পড়ছে জলে। তারা তুলে নি কোনটা, ওইটা বড় মাছটা তোল, হাতে তোল ছবি সমেত। আহারে, আরে রে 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 দে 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 দে, সর ওজনটা দেখতে দে,
ছেচল্লিশ
দে দে দে, ছেচল্লিশ কিলো, বড় মাছ, বড় মাছ, সব বড়।
বড় ভাই, আমি তো বলছি আড়াই কিলোর মাছ নেই, আড়াই কিলোর কোনো মাছই নেই।
আরেক গাড়ি পুজোয় আসছে, আর ধারাবিহতে রাত্রির বেলা তো টনিক ব্রেক আছে, চিন্তা নেই। ওই এই বড় বড় মাছ সব, কি সব মাছ ধরে নিয়ে এসছিস তোরা? কম্পিটিশনে এত বড় মাছ দেওয়া যাবে নাকি?
পাল্লা হবে না, এটাও বড়। হ্যাঁ ওইটা বড়।
হ্যাঁ, বড় বড় কাতলা সব।
আহারে, কাতলা, কালো কাতলা।
ওরে মাছ রে ভাই, সর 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 সর, ওজন দেখতে দে, ওজন দেখতে দে।
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন, ছাপ্পান্ন।
না ভয়টা দেবো।
আচ্ছা, পরেরটা বেশি করে দিস। যাও জলে দিয়ে দাও। ছাপ্পান্ন কিলো আছে এটা। কম্পিটিশনের মাছ পড়ছে, খালি দু গাড়ি খালি হচ্ছে এই নিয়ে, এরপরে আরেক গাড়ি আছে, সব পড়বে। আরেক পাল্লা আসছে, সেকেন্ড গাড়ি খালি হলো, এই মাছটা হলে সেকেন্ড গাড়ি, এরপর তিন নম্বর গাড়ি ঢুকবে।
দেখি একটা
সবই বড় মাছ,
লাট্টু, লাট্টু
দেখে নিচ্ছি মাছ।
পুরো তো রসগোল্লা পুরো।
ঠিক আছে, রাখ রাখ রাখ, সবই বড় মাছ, ছোট মাছ নেই এর মধ্যে, রাখ।
এইটা দেখেছো, যেটা উঠছে দেখো, ওই দেখো।
চুয়াল্লিশ। ভাই নাদিম নাকি এটা?
দেখে নি।
না না, সব কাতলা।
চুয়াল্লিশ, চুয়াল্লিশ নামা, চুয়াল্লিশ। দ্বিতীয় গাড়ি শেষ হলো, এরপরে তিন নম্বর গাড়ি।
একটা নাদিম পড়তে পারে, কত ভালো লাগে না এই লটের মধ্যে।
বাবা রে,
ওরে কি কাতলা সাইজ রে ভাই, ওরে সাইজ, পাঁচ কিলো, পাঁচ কিলো সাইজের কাতলা, চার কিলো পাঁচ কিলো সব বড় বড় কাতলা, বড় বড় কাতলা।
কত হলো?
বাহান্ন কিলো, বাহান্ন কিলো, বাহান্ন কিলো, সব ধোবা পুকুরে চলে যাচ্ছে কম্পিটিশনের জন্য। তিন নম্বর গাড়ির মাছ। উড়ে সাইজ রে ভাই, ও থাক, যা আছে আছে।
বড় মাছটা তলায় পড়ে গেল রে, বড় মাছটা তলায় পড়ে গেল। তলায় আছে বড় মাছটা তো। না না তলায় আছে।
বড় মাছ, এই এই পাল্লা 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 পাল্লা, খালি পাল্লা।
এই তো ভাই,
ধরো ধরো, ফাটিয়ে দিয়েছে, ফাটিয়ে ওজনটা দেখে নাও।
ছেষট্টি কিলো। ছেষট্টি না
দাঁড়া, ছেষট্টি কিলো হবে না ভাই।
লেখো আগেরটা দিলাম তো।
আচ্ছা ঠিক আছে, ছেষট্টি, ছেষট্টি নাও, ছেষট্টি।
দাদা একটু কম কম নিয়ে আসো, আবার বললো একটু কম নিয়ে আসো গো, একটু কম নিয়ে আসো।
এই যে জলে চলে যাচ্ছে, একটু কম করে আনো মাছ, এত মাছ এনো না ভাই, বড় বড় সাইজের মাছ।
যাও।
সইয়া সইয়া মাছ আসছে আবার, সব বাম্পার সাইজ মাছ পড়বে। পুকুর গরম,
ও রে ও রে ও রে,
খালি ধরো। আরে পাঁচ কিলো হবে, পাঁচ কিলো। ও ফাটিয়ে দাও, ফাটিয়ে দাও, খালি জলে নামিয়ে দাও। ওজনটা দেখে নে, ওজনটা দেখে দাঁড়ায়, ওজনটা দেখতে দে।
একান্ন কিলো, একান্ন, একান্ন, না না না, একান্ন, একান্ন।
একান্ন, একান্ন, একান্ন। ও ফাটাফাটি সাইজ ভাই। এই জলে চলে যাচ্ছে ধোবা পুকুরের জলে। আর আপনাদের ধারাবাহিক উদ্দেশ্যে এই পুরনো, না না, আরেকটা
আমাদের আইপিএল শুরু হয়ে গেছে। সেকেন্ড টিপ রে ও হো রে,
ও কি সাইজ রে মাছ ভাই!
নে নে বাহান্ন।
বাহান্ন নামাও, বাহান্ন বাহান্ন বাহান্ন। এই যে পুকুরে চলে যাচ্ছে কম্পিটিশনের মাছ, সব কম্পিটিশনের শিকারীরা ধরবে,
রেডি হয়ে গেছি আমি।
সবাই রেডি হয়ে আছে।
আবার মাছ, আবার
আবার মাছ, বড় বড় কাতলা।
ও
ও ভাই, আরে ভাই, পাঁচ কিলো সাইজ, পাঁচ কিলো সাইজ।
বাপ রে,
এই যে বড় বড় কাতলা, ওজন করে দে, ওজনটা দেখতে দে, ওজনটা দেখতে দে। বিয়াল্লিশ, বিয়াল্লিশ, নামা নামা, তাড়াতাড়ি নামা।
নামাও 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 নামা নামা নামা।
এগারো পিস মাছে বিয়াল্লিশ কিলো, নামিয়ে দে জলে।
আরে কটা গাড়ির নাম্বারটা লিখেছো?
এগারো পিসে। ধোপা পুকুরের কম্পিটিশনের বড় মাছ ছাড়ার প্রস্তুতি শুরু। আজকে চব্বিশ চার দু হাজার চব্বিশ কম্পিটিশনের মাছ পড়ছে। আর মাছ ছাড়ার ধারা বিবরণীতে টনিক গ্রেগ। দিনে মাছ ছাড়া যাচ্ছে না গরমের জন্য, রাতে মাছ আনা হয়। বড় মাছ দেখাতে হবে না, দেখা যাচ্ছে বড় বড় মাছ করে করে। বাঘের বাচ্চা ফেলে দাও, বাঘের বাচ্চা পড়ছে পুকুরে।
এই ওজনটা দেখে, ওজন দেখো, ওজন দেখো, ওজন দেখো, ওজন বলো।
বাঘের বাচ্চা
পঁয়তাল্লিশ পাঁচশো, পঁয়তাল্লিশ পাঁচশো শুধু লেখো।
পঁয়তাল্লিশ কিলো, পঁয়তাল্লিশ কিলো পাঁচশো, পঁয়তাল্লিশ কিলো পাঁচশো।
কে
এই যে লাস্ট পাল্লা পড়ছে, সুন্দর মাছ।
দাদা তারটা পা দিও না, ছিলেই গেল।
চুয়ান্ন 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 চুয়ান্ন, নামাও, যাও দিয়ে দাও, জলে দিয়ে দাও,
কত হলো বাবা? একটু একটু বাদিক থেকে নাও, বাদিক থেকে নাও, ওই পরিষ্কার জায়গা নিয়ে নাও।
বলে দিচ্ছি।
লাস্টে হ্যাঁ
চুয়ান্ন চুয়ান্ন।
দেখো মাছটাকে এই দিক কাজ করে ছাড়ো। এই সঞ্জয়, পাল্লা ফাল্লা সবকিছু নীলের গাড়িতে তুলে দিবি।
আর ওদিকে হয়েছে।
হ্যাঁ।